পশ্চিমবঙ্গের 23টি জেলার পাশাপাশি ড্রাইভার মহাসংঘ সুপ্রিমো চন্দন ভট্টাচার্য ও রাজ্য সভাপতি বনমালী দাস টুডুর উদ্যোগে purulia জেলার বরাবাজার ব্লকের ড্রাইভার মহাসংঘ জন্মদিন উদ্বোধন করলেন বরাবাজার ব্লকের ড্রাইভার বন্ধুরা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রথমে ড্রাইভার ভাইরা একে অপরকে বরণ করে নিলেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন purulia জেলার অ্যাডমিন ভৈরব মাহাতো, বরাবাজার ব্লক স্বদেশ রঞ্জন দাস, ধীরেন মাহাতো, বলরামপুর ব্লক আলম আনসারি সহ সমস্ত ড্রাইভার বন্ধুরা। ড্রাইভার বন্ধুরা জানান, আজ পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘের জন্মদিন, তারই পরিপ্রেক্ষিতে তারা বরাবাজার বাসস্ট্যান্ডের ড্রাইভার মহাসংঘ জন্মদিন ও বন্ধু মিলন উদ্বোধন করলেন। সমস্ত ড্রাইভারদের কাছে অনুরোধ করলেন যেন তাদের সাথে এক ছাদের তলায় আসেন সবাই।
সমস্ত ড্রাইভার ভাইকে এক ছাতার তলায় আসার অনুরোধ করব।
আজকে কত সংখ্যক ড্রাইভার বন্ধু এসেছিলেন?
আজকে প্রায় আমরা মানে আজকে তো এখান যাত্রা, অনেক ড্রাইভার ভাইকে বলা হয়েছিল, কিছু কারণবশত সব ড্রাইভার ভাই একসাথে একত্রিত হতে পারে নাই। যে যে ড্রাইভার ভাইরা মানে বাইরের থেকে এসেছে, বলরামপুর থেকে এসেছে, প্রায় আড়সা থেকে এসেছে, সমস্ত থেকে যারা যারা এডমিনার আছে, যারা আমাদের ব্লকে এসে আজকে আমাদের হাতে যে মানে বরাবাজার ব্লককে আগে নিয়ে যাওয়ার জন্য যে মানে সিস্টেমটা আমাদের হাতে আজকে তুলে দিচ্ছে ভৈরববাবু, সেই অঙ্গীকারটা আমি রাখতে চাই।
purulia থেকে সম্রাট নাগের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।